আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে কেকের একটি রেসিপি শেয়ার করছি। এই কেকটি আমি সম্পূর্ণভাবে গ্যাসের চুলায় তৈরি করেছি, কোনো ওভেন ব্যবহার করিনি। এই গ্যাসের চুলায় যে এরকম সুন্দর একটা কেক তৈরি করা যায় তা তৈরি না করলে বোঝা যাবে না। খুব সহজেই 25 থেকে 30 মিনিটের মধ্যে আপনি কেকটি তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে কেকটি তৈরি করি। প্রথমে একটা মিক্সিং বোল নিলাম। মিক্সিং বোলে দুইটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে এটাকে নামিয়ে 1 ঘন্টা নিচে রেখে দিবেন, নর্মাল টেম্পারেচারে আসলে ব্যবহার করবেন। ডিম দুইটা ভেঙে নেওয়ার পর এখানে দিয়ে দিব আধা কাপেরও একটু বেশি আইসিং সুগার, দিয়ে দিলাম ভ্যানিলা পাউডার। এই আইসিং সুগারটা আমি আগে করে রেখেছিলাম, আপনারা এখানে চিনিও ইউজ করতে পারেন। তারপর একটা ইলেকট্রিক বিটার দিয়ে আমি এগুলোকে বিট করে নিচ্ছি। আপনারা এই কাজটি হ্যান্ড উইস্কের মাধ্যমে করতে পারেন, এতে একটু 10-15 মিনিট সময় বেশি লাগবে। এগুলোকে ইলেকট্রিক বিটার দিয়ে ততক্ষণই আমি বিট করে নিব যতক্ষণ এর কালারটা চেঞ্জ না হয়। দেখুন কালারটা খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে আসছে এবং সাদা হয়ে আসছে। এভাবে বেশ কয়েক মিনিট ধরে আমি এটাকে বিট করে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে এটা একটা ফোমি ফোমি ভাব চলে আসছে। এবার একটা স্ট্রেনার নিলাম। এই স্ট্রেনারের মধ্যে 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। তারপর এগুলোকে খুব সুন্দরভাবে ছেঁকে নিচ্ছি। ময়দা আর বেকিং পাউডারটা বেশ ভালোভাবে ছেঁকে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ তরল দুধ। এবার এই দুধটা দেওয়ার পর ইলেকট্রিক বিটার দিয়ে আমি এই সব উপকরণগুলোকে বিট করে নিচ্ছি। আপনারা এটা হ্যান্ড উইস্কের মাধ্যমে করতে পারেন। ইলেকট্রিক বিটার দিয়ে আমি খুব সুন্দরভাবে এগুলো করে নিচ্ছি। চারপাশে লেগে থাকা ময়দাগুলোকেও আমি একটা চামচ দিয়ে কাচিয়ে নিচ্ছি। এবার এগুলোকে আরও ভালোভাবে বিট করে নিচ্ছি। এগুলোকে প্রায় 3-4 মিনিটের মতো এরকম বিট করে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপেরও একটু কম তেল। এই তেলটা দেওয়ার পর আবার এগুলোকে বেশ ভালোভাবে বিট করে নিচ্ছি।
এগুলোকে খুব সুন্দরভাবে বিট করে নিতে হবে যাতে কোনো প্রকার লামস বা দানাদার না থাকে। লামস বা দানা দানা থাকলে কেকটা দেখতে ভালো লাগবে না। এই বিটারটা দিয়ে খুব সুন্দরভাবে ব্যাটারটা তৈরি করে নিলাম। এবার এটাকে একটা চামচের সাহায্যে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এর ভিতরে যদি কোনো এয়ার বাবলস থাকে তাহলে সেটা আর থাকবে না। দেখুন ব্যাটারটাও খুব সুন্দর হয়েছে। এবার কেকের একটা মোল্ড নিয়ে নিলাম, এর চারপাশটা তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এই যে এভাবে তেল দিয়ে ব্রাশ করে নেবেন। এরপর একটা কাগজের টুকরো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে কেকের ব্যাটারটা ঢেলে দিব। কেকের ব্যাটারটা ঢালার সময় উপর থেকে এভাবে ঢেলে নিতে হবে, এতে করে এয়ার বাবলগুলো খুব একটা থাকবে না, থাকলেও ভ্যানিশ হয়ে যাবে। সম্পূর্ণ ব্যাটারটা এই মোলটার মধ্যে নিয়ে নিলাম। এই মোলটাকে একটু ট্যাপ করে দিচ্ছি যাতে ভিতরে কোনো বাতাস না আটকে থাকে। তারপর একটা স্টিকের সাহায্যে এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে কোনো প্রকার বাতাস টাতাস ঢুকে না থাকে। এবার এটাকে আমি চুলায় বসাবো। এই চুলায় এরকম একটা হাঁড়ি দিলাম, দিয়ে দিলাম একটা স্ট্যান্ড। এটাকে 5 মিনিটের মতো একটু হিট করে নিব। 5 মিনিট পর ফিরে আসলাম। এবার কেকের মোলটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার চুলার জালটাকে মাঝারি থেকে একটু নিচুতে রেখে এই মোলটাকে বসিয়ে দিচ্ছি এবং এটাকে 30 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এই 30 মিনিটের মধ্যে এই ঢাকনাটা খোলা যাবে না। 30 মিনিট পর ফিরে আসলাম। একটা টুথপিকের সাহায্যে এটাকে একটু চেক করে নিচ্ছি। দেখুন এর গায়ে কিচ্ছু লেগে আসেনি, আমার কেকটা সম্পূর্ণভাবে হয়ে গেছে আর কি সুন্দর কালারটা হয়ে আসছে। এবার এই কেকটা একটু ঠান্ডা হোক, তারপর আমি আপনাদেরকে এগুলো কেটে দেখাচ্ছি। একটা ছুরি দিয়ে এর চারপাশটা একটু ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন কি সুন্দরভাবে কেকটা হাতের উপরে চলে আসলো। কেকের পিছনের অংশটাও পুড়ে যায়নি। এবার এটাকে আপনাদের আমি কেটে দেখাচ্ছি। এবার কেকটাকে পিস পিস করে কেটে নিচ্ছি।
এভাবে পিস পিস করে কেকটা কেটে নিলাম। তো ভিউয়ার্স, আমার কেকটা তৈরি হয়ে গেল। আমার এই রেসিপিটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।